সুপ্রিয় দর্শক মণ্ডলী, বরাবরের মতো আজকেও উপস্থিত হয়েছি শাপলা টিভি রেকর্ডিং সেন্টারে। ইসলাম ও জিজ্ঞাসা অনুষ্ঠানে বরাবরের মতো আলোচনা করবেন বারিশাবর পশ্চিমপাড়া জামে মসজিদের ইমাম ও খতিব মাওলানা মোহাম্মদ জাকির হোসেন। আমি হুজুরকে সবিনয় অনুরোধ করছি কোরআন হাদিসের দৃষ্টিকোণ থেকে আলোচনা করার জন্য।
الحمد لله، الحمد لله أستعينه وأستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا، من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. وعباد الرحمن الذين يمشون على الأرض هونا وإذا خاطبهم الجاهلون قالوا سلاما. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. সম্মানিত ভিউয়ার্স, সকলের প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা আপনারা দেখছেন ইসলাম ও জিজ্ঞাসা অনুষ্ঠান, সকলকে আমি আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি শাপলা টিভির কর্তৃপক্ষদেরকে, যারা ইসলামিক আলোচনার ব্যবস্থা করেছেন। মহাগ্রন্থ আল কোরআনুল কারীম থেকে আমি 25 নম্বর সূরা, সূরা ফুরকানের শেষের রুকু থেকে তেলাওয়াত করেছি। আল্লাহ যদি তৌফিক দান করে এখান থেকে আমরা কিছু আলোচনা শুনবো। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।
মহান রব্বুল আলামিন কোরআনে কারীমকে গোটা মানব জাতির হেদায়েতের জন্য আল্লাহ তাআলা দুনিয়াতে নাজিল করেছেন। কোরআনে কারীমের আল্লাহ তাআলা অনেক নাম উল্লেখ করেছেন কোরআনে কারীমের। কোরআনে কারীমের একটি নাম আছে আল কিতাব। আল্লাহ তাআলা সূরা বাকারার প্রথম অংশে বলেছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। এটি এমন একটি কিতাব যেটা শোভা সন্দেহ নাই, আর মুত্তাকিদের জন্য এটা হেদায়েতের কিতাব। আল্লাহ তাআলা আরেক জায়গায় বলেছেন, কোরআনের আরেক নাম হচ্ছে জিকির। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ তাআলা কোরআনের আরেকটা নামকরণ করেছেন ফুরকান, যে সূরা থেকে আজকে আমরা আলোচনা শুনব। ফুরকান শব্দের অর্থ হচ্ছে পার্থক্যকারী, সত্য মিথ্যাকে পার্থক্য করে দেয় কোরআন। এই কোরআন শিখলে আমরা সত্য এবং মিথ্যাকে উপলব্ধি করতে পারবো। আমাদের সমাজে কোনটা সত্য কোনটা মিথ্যা এটা আমরা বুঝতে পারবো কোরআনে কারিমের তেলাওয়াতের মাধ্যমে। আমি মূল আলোচনায় চলে যাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দা হওয়ার জন্য 12টা গুণের কথা আল্লাহ তাআলা সূরা ফুরকানে উল্লেখ করেছেন। যারা এই 12টা গুণে গুণান্বিত হতে পারবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার ওয়াদা হচ্ছে আমি তাদেরকে বিশাল জান্নাতুল ফেরদাউসের মালিক বানিয়ে দিব। আলহামদুলিল্লাহ। এই ফেরদাউস জান্নাতের মালিক হওয়ার জন্য আমাদেরকে 12টা গুণ অবশ্যই অর্জন করতে হবে। এজন্য আল্লাহ তাআলা সূরা ফুরকানে তার বান্দাদের গুণা বিশিষ্ট আল্লাহ তাআলা তুলে ধরেছেন। আল্লাহ তাআলা বলেন, ওয়া ইবাদুর রহমান, যারা আমার বান্দা হতে চাও, যারা আমার পরিচয় বহন করো, তাদের অবশ্যই 12টা গুণে গুণান্বিত হতে হবে। আল্লাযীনা ইয়ামশুনা ফিল আরদ, এক নম্বর গুণ হচ্ছে আল্লাহ তাআলা বলেন, জমিনে যখন তোমরা চলাফেরা করবা, বিচরণ করবা, অবশ্যই তোমরা নম্র এবং ভদ্রভাবে চলাফেরা করবা, বিনয় সহিত চলবা। শুধু চলাফেরার বিষয়ে নম্র ভদ্র হলে হবে না। আমরা যখন রাস্তায় ড্রাইভ করি, রাস্তায় চলাফেরা করি, গাড়ি চালনা করি, তখন আমাদেরকে নম্র ভদ্রভাবে রাস্তায় চলাফেরা করতে হবে। আর নবীজি বলেছেন, তোমরা যখন রাস্তায় চলাফেরা করবা, তোমার চলাফেরার কারণে যেন অন্য মানুষের কষ্টের কারণ না হয়ে দাঁড়ায়, এটা আমাদেরকে খেয়াল রাখতে হবে। আজকে আমাদের সমাজ কোন জায়গায় গিয়ে দাঁড়িয়েছে। আমরা যদি এই কোরআনের একটা আয়াতকে ফলো করতাম, আমাদের পুরো সমাজ পরিবর্তনের দিকে আসতো। তা আল্লাহ তাআলা যেহেতু বলেছেন, আল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদ, আমার বান্দারা জমিনে নম্র ভদ্রভাবে চলে। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যারা নম্র ভদ্র মানুষ, নম্র স্বভাবের মানুষ, তারা জান্নাতের প্রথম কাতারের দিকে তারা থাকবে। এজন্য আমাদের সকলকে নম্র ভদ্র হইতে হবে। আল্লাহ তাআলা দ্বিতীয় গুণের কথা উল্লেখ করেছেন, ইয়ামশুনা আলাল আরদি হাওনাউ ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা।
রহমানের বান্দারা, মূর্খরা যখন তর্কে জড়িয়ে যায় তখন রহমানের বান্দারা তাদেরকে সালাম বিনিময় করেন। তারা সালাম দিয়ে মানুষদেরকে তাদের আদর্শ ধরে তোলেন। যারা রহমানের বান্দা তারা ঝগড়া ফাসাদে লিপ্ত হয় না, বরং মূর্খরা ঝগড়া করলে তারা সালাম দিয়ে তাদের বিনিময় কুশল বিনিময় করেন। এজন্য আমরা যারা আছি অবশ্যই আমাদের সাথে যদি কোনো খারাপ আচরণ হয়, আমাদের আল্লাহর বান্দা হিসাবে আমাদের পরিচয় দিতে হবে সালামের মাধ্যমে। আল্লাহ তাআলা রহমানের বান্দাদের তৃতীয় নম্বর গুণ উল্লেখ করেছেন, ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদান ওয়া কিয়ামা। রহমানের বান্দারা রাত্রে সেজদায় কাটিয়ে দেয়, তারা রাত্রের গভীরে উঠে সেজদায় গিয়ে কান্নাকাটি করেন, আল্লাহর কাছে গুনার জন্য মাপ চায়। রহমানের বান্দারা রাত জেগে হিন্দি সিরিয়াল দেখে না, রহমানের বান্দারা টি-20 বিশ্বকাপ খেলা দেখে না, রহমানের বান্দারা সেজদায় লুটিয়ে পড়ে নিজের গুনার জন্য অনুতপ্ত হয়, কান্নাকাটি করেন। প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা আয়েশার সাথে যখন এক রুমে থাকতেন, রাত্রে উঠে তাহাজ্জুদের নামাজে দাঁড়িয়ে যেতেন, নবীজির পা মোবারক পর্যন্ত ফুলে যাইত নামাজে দাঁড়ায় থাকা অবস্থায়। বিশ্ব নবী যদি নামাজ এভাবে পড়তে পারেন, আমি আর আপনার সাধারণ একজন মানুষ অবশ্যই আল্লাহকে পাওয়ার জন্য আমাদেরকে রাত্রে উঠে তাহাজ্জুদের নামাজে দাঁড়িয়ে যেতে হবে। আল্লাহ তাআলা চতুর্থ জ্ঞান উল্লেখ করেছেন, ওয়াল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা আসরিফ আন্না আযাবা জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরামা ইন্নাহা সাআত মুস্তাকাররান ওয়া মুকামা। রহমানের বান্দারা সব সময় জাহান্নামের ভয়ের মধ্যে থাকেন, কারণ জাহান্নামের আগুন এমন এক আগুন, নারুল্লাহিল মুকাদা আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা। দুনিয়ার আগুন হাতে লাগলে হাত জ্বলে, জাহান্নামের এমন এক আগুন নারুল্লাহ। আল্লাহ তাআলা বলেন, জাহান্নামের আগুন যখন হাতে লাগিয়ে দেওয়া হবে, হাতে লাগার আগেই কলিজাটা পুইরা ছাই হয়ে যাবে। জাহান্নামের আগুন ভাই মারাত্মক এক আগুন। জাহান্নাম সম্পর্কে আল্লাহ তাআলা আমাদেরকে পরিচয় দিয়েছেন। এই জাহান্নামের আগুন আমার আপনার দ্বারা সহ্য করা সম্ভব না। দুনিয়ার জমিনে আমরা যে আগুনকে দেখতে পাই, এটার চেয়েও 70 গুণ তেজ জাহান্নামের আগুন। এজন্য বলেছেন নারুল্লাহিল মুকাদা, জাহান্নামের আগুন যেখানেই লাগানো হবে আগে কলিজা পুইরা বোনা হয়ে যাবে। এজন্য জাহান্নামের আগুন থেকে আমাদেরকে বাঁচতে হবে, কান্নাকাটি করতে হবে। এজন্য রাত্রের গভীরে উঠা তাহাজ্জুদের নামাজে দাঁড়িয়ে আল্লাহর কাছে জাহান্নামের আযাব থেকে মাপ চাইতে হবে। মধ্য যখন রাত যখন এক তৃতীয় অংশ চলে যায়, আল্লাহ রাব্বুল আলামিন প্রথম আসমানে এসে ঘোষণা করতে থাকেন, হে আমার বান্দারা, কে আছো তোমাদের পাপ রাশি জমিন পরিমাণ হয়ে গেছে, তোমরা আমার কাছে ক্ষমা চাও, আমি ক্ষমা করে দিব। কে আছো অভাবী, আমার কাছে চাও, অভাব দূর করে দিব। কে আছো পেরেশানিতে, আমার কাছে চাও, আমি পেরেশানি মুক্ত করে দিব।
আল্লাহ রাব্বুল আলামিন যখন এই কথাগুলো ঘোষণা দিতে থাকেন তখন কিন্তু আমরা বিভোর ঘুমে থাকি। ঘুমায় থাকা যাবে না ভাই, কারণ আমাদের সাফল্য, আমাদের টার্গেট জান্নাত। কিয়ামতের ময়দানে আমাদেরকে জান্নাতি হতে হবে। এজন্য রাত্রের গভীরে তাহাজ্জুদের নামাজে কান্নাকাটি করে রবকে খুশি করার বিনিময়ে কিয়ামতের ময়দানে আমাদেরকে জান্নাত হাসিল করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন রহমানের বান্দাদের পঞ্চম নম্বর গুণ উল্লেখ করেছেন, ওয়াল্লাযীনা ইযা আনফাকু লাম ইসরিফু ওয়া লাম ইকতিরু ওয়া কানা বাইনা যালিকা কাওয়ামা। রহমানের বান্দারা যখন দান করেন তখন তারা কিপটামি করে না, বিলাসিতাও করে না। যখন তাদেরকে দানের কথা বলা হয় তখন তাদের যে সমর্থ অনুযায়ী আয় ইনকাম আছে এ থেকে মধ্যম পন্থা অবলম্বন করে তারা আল্লাহর রাস্তায় দান করেন। তারা একেবারে বিলীন করে দেয় না, আবার বিলাসিতাও করে না। যে ইনকাম সোর্স আছে, ইনকাম সোর্স থেকে একটা অংশ সে আল্লাহর রাস্তায় দান করে অথবা মিসকিনদেরকে দান করেন। আল্লাহ রাব্বুল আলামিন ষষ্ঠ গুণ উল্লেখ করেছেন, ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখার। রহমানের বান্দাদের ষষ্ঠ নম্বর গুণ হচ্ছে তারা একমাত্র জিকির করে, আল্লাহর অন্য কারো জিকির করে না। শাহ আলী বাবার, অমুক বাবার, তমুক বাবার জিকির করে না। আমার আল্লাহ বলেছেন আল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহ, আমার বান্দারা একমাত্র আমার জিকির করেন, আমার এই ইবাদত করেন। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যারা আমার সাথে অংশীদারিত্ব করেছে, যারা শিরিক করেছে, দুনিয়ার সকল গুনাহ ক্ষমা হইল, শিরকের গুনাহ ক্ষমা হবে না। এজন্য আমরা সকলে এই সমস্ত গুনাহ থেকে বিরত থাকব, এক আল্লাহর ইবাদত করব, এক আল্লাহর জিকির করব। আমি 6টা গুণের কথা উল্লেখ করেছি, ধারাবাহিকভাবে আমরা 12টা গুণের কথা শুনতে থাকব। আমরা ইবাদুর রহমান হতে চাই, আল্লাহর বান্দা হতে চাই। দুনিয়ার জমিনে যদি কোনো কোম্পানি তার প্রোডাক্ট বাজারে ডেলিভারি করে, এই প্রোডাক্টের গুণাগুণ লিখে দেয়, এই গুণ থাকবে প্রোডাক্টের, এই গুণ থেকে আপনারা খরিদ করবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছে যারা আমার বান্দা তাদের এই 12টা গুণ থাকবে, গুণ থাকলে বুঝবা তারা রহমানের বান্দা হয়ে গেছে। আর আল্লাহ রাব্বুল আলামিন বলেন যারা রহমানের বান্দা ঘোষণা দিয়েছে তাদের নিজের জীবন আমলকে ফিট করে নিয়েছে, আমি আল্লাহ জান্নাতুল ফেরদাউস তাদের জন্য বরাদ্দ করে রেখে দিয়েছি। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই 12টা গুণে গুণান্বিত হওয়ার তৌফিক দান করুক। আমরা 6টা গুণ শুনেছি, সামনে ধারাবাহিকভাবে আরো 6টা শুনবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।